হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার শুরু করব ডার্ক সাইকোলজির অন্যান্য অধ্যায়গুলি। আজকে আমরা চতুর্থ অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত পড়ব। তো চলুন শুরু করা যাক। চতুর্থ অধ্যায়, ম্যানিপুলেশন সংজ্ঞায়িত করা। এই অধ্যায়টি শেষ করে। এখন এই বইয়ের উদ্দেশ্যের জন্য ম্যানিপুলেশন একটি উপযুক্ত এবং সহায়ক সংজ্ঞা তৈরি করা সম্ভব। কারসাজি হলো ইচ্ছাকৃত প্রভাবের এক রূপ, যা একজন ব্যক্তি বা দলের কারসাজিকারী দ্বারা অন্য ব্যক্তি বা দলের লক্ষ্যবস্তু আচরণ পরিবর্তন করার প্রচেষ্টা হিসাবে চিহ্নিত করা হয়, সাধারণত কারসাজির স্বার্থে একটি লক্ষ্য অর্জনের লক্ষ্যে। এর মধ্যে কোনো খারাপ ইঙ্গিত নেই বা এটি নির্দিষ্ট করা নেই যে ম্যানিপুলেটর লক্ষ্যবস্তুর স্বার্থের পক্ষে, বিপক্ষে বা অথবা কোনো বিবেচনা ছাড়াই কাজ করছে কিনা। সব কিছুই সম্ভব। এটি ম্যানিপুলেটর এমন একটি সংজ্ঞা অর্জন করে যা ব্যক্তিগত নৈতিক ধারণা দ্বারা সীমাবদ্ধ নয়, যদিও এর অর্থ এই নয় যে আপনার নৈতিকতা ত্যাগ করা উচিত। এই সংজ্ঞাটি কার্যকর কারণ এটি বস্তুনিষ্ঠ এবং স্পষ্ট। এছাড়াও এটি সহায়ক, কারণ এই বইটিতে আপনি এমন কৌশলগুলি শিখবেন যা আপনার লক্ষ্য অর্জনের সহায়তা করবে। এই ক্ষেত্রে প্ররোচনা বাদ দেওয়া ভুল হবে, যা কারসাজির ক্ষেত্রে একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং এই বইয়ের পরামর্শ থেকে এটি অবিচ্ছেদ্য। তবে দুটি সমস্যা রয়ে গেছে। প্রথমটি উদ্দেশ্য প্রণোদিত প্রভাব সম্পর্কিত। অভিপ্রায় কঠিন কারণ এর অর্থ দায়িত্ব। বাস্তবে সবাই তাদের চারপাশের সকলকে সর্বদা কারসাজি করে, এমনকি ছোটবেলা থেকেই। একটি শিশুর মেজাজ ক্রোধকে কারসাজির ছত্রছায়ায় বাদ দেওয়া ভুল হবে, কারণ তারা তাদের আচরণকে যুক্তিসঙ্গত করার মতো যথেষ্ট বয়সী নয়। প্রাপ্তবয়স্কদের মেজাজের ক্রোধের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অতএব অভিপ্রায় সচেতন আচরণকে বোঝায় না, এটিও সহজাত হতে পারে। এটি স্বাভাবিকভাবে কারসাজিকারী ব্যক্তিদের খুব বাস্তব উপস্থিতির জন্য অনুমিত দেয়। দ্বিতীয় সমস্যাটি হল হতাশাজনকভাবে অস্পষ্ট সমাপ্তি। সাধারণত ম্যানিপুলেটরের স্বার্থে একটি লক্ষ্য অর্জন করা, ম্যানিপুলেটরের স্বার্থ সংজ্ঞায়িত করা কেবল সমস্যাযুক্ত নয়, সাধারণত অন্তর্ভুক্ত করার ক্ষেত্রেও একটি স্পষ্ট অস্পষ্টতা রয়েছে।
এই অংশটি কেবল এই বইয়ের উদ্দেশ্যের ম্যানিপুলেশনের একটি স্বাভাবিক ধারণা তৈরি করার জন্য কাজ করে এবং এটি কোনো সাধারণ সংজ্ঞার সাথে খাপ খায় না। সর্বোপরি, কিভাবে কেউ তাদের নিজস্ব স্বার্থ পুরোপুরি জানতে পারবে? অবশ্যই কাউকে সফলভাবে ম্যানিপুলেটর করা সম্ভব এবং ফলাফলটি এখনও মৃত্যুর মতো। বইটি পড়ার সময় যেখানে একটি প্রাসঙ্গিক বলে মনে হয়, পরবর্তী সমস্যাটি সমাধান করা হয়েছে। ত্রুটি থাকা সত্ত্বেও ম্যানিপুলেশনের এই সংজ্ঞাটি বইটির ব্যবহারিক অংশগুলির জন্য যথেষ্ট। পঞ্চম অধ্যায়, ম্যানিপুলেশনের উদাহরণ। সংজ্ঞাটি প্রতিষ্ঠিত হওয়ার পর এখন কারসাজির কিছু উদাহরণ শনাক্ত করা কার্যকর। এর মধ্যে কিছু দৈনন্দিন জীবনে সাধারণ, আবার কিছু অনন্য বা দর্শনীয় ঘটনার সাথে সম্পর্কিত। যদিও এই বইটি মূলত ব্যক্তিগত কারসাজির সাথে সম্পর্কিত, ব্যক্তিগত স্তরে এবং বিশাল স্কেলে কারসাজির মধ্যে খুব কম তাত্ত্বিক পার্থক্য রয়েছে। প্রায় সবসময় একই নীতি প্রযোজ্য। তবে কারসাজির পদ্ধতির ব্যবহারিকতা, যেমন প্রতারণা, যুদ্ধরত দেশগুলির মধ্যে আরও জটিল হতে পারে। ষষ্ঠ অধ্যায়, বিজ্ঞাপন। এমনকি সবচেয়ে নিরীহ বিজ্ঞাপনও আপনাকে আচরণ বা ধারণা পরিবর্তনের লক্ষ্যে অবহিত করার চেষ্টা করছে। এই বইয়ের সংজ্ঞা অনুসারে এটি হেরফের। কিছু বিজ্ঞাপনের ইতিবাচক উদ্দেশ্য থাকতে পারে, যেমন দাতব্য প্রতিষ্ঠানের জন্য অর্থ সংগ্রহের বিজ্ঞাপন। যদিও দাতব্য প্রতিষ্ঠানের নীতিগত অনুশীলনগুলি অনেক সময় এটিও প্রশ্নবিদ্ধ হয়েছে। অথবা ইতিবাচক প্রভাব থাকতে পারে, যেমন এমন একটি বিজ্ঞাপন যা আপনাকে প্রকৃত সঞ্চয় বা কোনো পণ্য বা সরবরাহকারীর দ্বারা প্রদত্ত সুবিধা সম্পর্কে অবহিত করে। আরও ছলনাময়ীভাবে বলতে গেলে, আপনার কাছে বিজ্ঞাপনের পদ্ধতি আছে, যেমন প্রভাবশালীরা যারা তাদের জীবনযাত্রার অনুকরণকে উৎসাহিত করে আপনার ক্রয় সিদ্ধান্তকে প্রভাবিত করার চেষ্টা করে। এমন অনলাইন বিজ্ঞাপনও আছে যেগুলি প্রায়শ অন্যান্য সামগ্রী থেকে আলাদা করা যায় না। এমনকি সবচেয়ে নীতিবান ওয়েবসাইটগুলি সাধারণত শুধুমাত্র একটি ছোট স্পন্সর ট্যাগ দিয়ে অর্থ প্রদানের বিজ্ঞাপনগুলিকে ফ্ল্যাগ অ্যাপ করে। অন্য সময় বিজ্ঞাপনগুলি সম্পূর্ণরূপে অপ্রকাশিত থাকতে পারে। বিজ্ঞাপন কোনো পণ্য বা পরিষেবার ইতিবাচক বৈশিষ্ট্যগুলিকে তুলে ধরে হেরফের করতে পারে। তথ্যের সঠিক উৎস হিসেবে বিজ্ঞাপনগুলিকে বিশ্বাস করা কঠিন।
কারণ এগুলি সহজাতভাবে পদপাদুষ্ট। অধ্যক্ষম বিজ্ঞাপনের মতো কৌশলগুলি কখনও কখনও আপনার অবচেতন মনে কোনো পণ্য সম্পর্কে বার্তা প্রেরণের জন্য চরম পর্যায়ে যায়। আপনি হয়তো বিখ্যাত যৌন ব্যক্তিদের উদাহরণ বা অ্যালকোহলের বিজ্ঞাপনের জন্য ককটেল গ্লাসে বোনা বার্তাগুলি দেখেছেন, কিন্তু এটি কেবল বরফের টুকরো। সপ্তম অধ্যায়। ইতিহাসে অসংখ্য উদাহরণ রয়েছে যেখানে সামরিক শত্রুরা একে অপরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। বিজ্ঞাপনের মতো এই নিয়ন্ত্রণ সম্পূর্ণরূপে প্রত্যাশিত। আপনি যদি সেই লক্ষ্যে বিশ্বাস করেন যার জন্য আপনি লড়াই করছেন, তাহলে আপনার শত্রুকে যে কোনো উপায়ে নিয়ন্ত্রণ করা নৈতিকভাবে ন্যায়সঙ্গত। Norman Williams the Conqueror, spoiler alert, তার সেনাবাহিনীকে নিয়ে ইংল্যান্ড আক্রমণ করেন, যার মধ্যে অনেক অশ্বারোহী নাইট ছিল। ইংলিশ চ্যানেলের কাছে হেস্টিংয়ের ইংল্যান্ডের সদ্য অভিষেক হওয়া রাজা হ্যারল্ড গডউইন্স তার সাথে দেখা করেন। কিংবদন্তি অনুসারে হ্যারল্ডস একটি পাহাড়ের চূড়ায় অবস্থান নেন এবং আক্রমণকারীদের জন্য অপেক্ষা করেন। উইলিয়ামস উঁচু পাহাড়ে লড়াইয়ের অসুবিধা দেখে রক্ষকদের তাড়া করার জন্য পশ্চাৎপসরণের নির্দেশ দেন। পরিকল্পনাটি সফল হয়েছিল। বিজয় টের পেয়ে হ্যারল্ড পাহাড়ের নিচে উইলিয়ামস সেনাবাহিনীকে তাড়া করেন এবং এই প্রক্রিয়ায় তাদের সুবিধাজনক অবস্থান বিসর্জন দেন। বাকিটা তারা বলে ইতিহাস। উইলিয়ামসের অশ্বারোহী নাইটরা হ্যারল্ডের পদাতিক ভিত্তিক সেনাবাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়েছিল এবং তার বিজয় ইংল্যান্ড তার একমাত্র উল্লেখযোগ্য প্রতিপক্ষকে ব্যর্থ করে দেয়। যদিও এই বিবরণের যথার্থতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, তবুও কিংবদন্তির শিক্ষাটি এখনও বিরাজমান। তোমার শত্রুকে নিয়ন্ত্রণ করো এবং তুমি বিজয় অর্জন করবে। সামরিক নেতাদের চিত্রায়নের মাধ্যমে সংজ্ঞাটি যুদ্ধের অনেক উদাহরণ আপনি খুঁজে পেতে পারেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন জার্মান জেনারেল রোমেল মিত্র বাহিনীর বিরুদ্ধে উত্তর আফ্রিকায় অভিযানে তার কৌশলগত দক্ষতার জন্য খ্যাতিমান ছিল, যার ফলে তার ডাকনাম ছিল মরুভূমির শেয়াল। সামরিক প্রতিপক্ষের দ্বারা প্রাপ্ত তথ্যকে বাধাগ্রস্ত বা বিকৃত করার কৌশলগুলির এই নীতি অনুসরণ করে যা আপনি অন্য ব্যক্তির জন্য ব্যবহার করবেন। দাবা এবং রিয়েল টাইম স্ট্র্যাটেজি ভিডিও গেমের মতো গেমগুলির সাথেও সমান্তরাল সম্পর্ক তৈরি করা সম্ভব, যেখানে সফল কৌশলগুলি প্রায়শই আপনার নিজের উদ্দেশ্য সম্পর্কে আপনার প্রতিপক্ষকে প্রতারিত করার চারপাশে আবর্তিত হয়।
অষ্টম অধ্যায়, প্রফেশনাল ওয়ার্ল্ড। যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন, তাহলে সম্ভবত আপনি এমন উচ্চাভিলাষী ব্যক্তিদের সংস্পর্শে এসেছেন যাদের লক্ষ্য কর্পোরেট সিঁড়ি বেয়ে ওঠা। আবার পেশাদার জগতে একটি নির্দিষ্ট স্তরের কারসাজি আশা করা যায়। ব্যক্তিগত বন্ধুদের সাথে একসাথে কাজ করা জটিলতা তৈরি করতে পারে, তা একটি কারণ এটি কারণ এই দুটি ভিন্ন ধরনের সম্পর্ক, প্রতিযোগিতামূলক এবং সহায়ক পরিচালনার ক্ষেত্রে একটি দ্বন্দ্ব বিদ্যমান। পেশাগত জীবনে আপনাকে বিভিন্ন ধরনের সম্পর্কের দৃষ্টান্ত উপস্থাপন করা হবে। সহকর্মী, দলের সদস্যদের সাথে আপনার সম্পর্ক আপনার বয়সের সাথে বা আপনার অধীনে যারা কাজ করে তাদের সাথে ভিন্ন হবে। আধুনিক কর্পোরেট কাঠামোগুলি সাধারণত চাটুকার এবং সম্পূর্ণরূপে কৃতিত্বের উপর নির্ভরশীল। ব্যবস্থাপনাগত পদ্ধতি আগের তুলনায় কম কার্যকর। তাদের কর্মীদের উদ্দীপিত করা ম্যানেজার এবং টিম নেতাদের উপর নির্ভর করে। আপনি যদি অবিলম্বে প্রেরণাকে অন্য ধরনের কারসাজি হিসেবে চিহ্নিত করেন তবে ভালো হয়েছে। এই বইটি বিশেষভাবে পেশাদার এবং ব্যক্তিগত সম্পর্কের সাথে সম্পর্কিত, তাই কর্মক্ষেত্রে কারসাজির জন্য কিছু প্রাসঙ্গিক উদাহরণ আশা করা যায়। নবম অধ্যায়, ব্যক্তিগত সম্পর্ক। এটি অনিবার্যভাবে হেরফের করার জন্য সবচেয়ে বিতর্কিত ক্ষেত্র, তবুও বিদ্রূপাত্মকভাবে এটি সম্ভবত সবচেয়ে স্বাভাবিক। জন্মের মুহূর্ত থেকেই আপনার কান্নার ক্ষমতা পূর্ব প্রোগ্রাম করা থাকে, যা তাৎক্ষণিক চাহিদাগুলি জানানোর একটি সহজ এবং কার্যকর উপায়, যাতে যত্ন এবং মনোযোগ পাওয়া যায়। পারিবারিক সম্পর্কের পাশাপাশি বন্ধুত্ব এবং রোম্যান্টিক সম্পর্কের ক্ষেত্রেও কারসাজি ঘটে। বিতর্কের কারণ এই ধরনের উপর ভিত্তি করে যে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে অন্যদের কারসাজি করার কৌশল অস্বাভাবিক এবং নিয়ন্ত্রণের প্রয়োজনের মধ্যেই নিহিত। যদিও আবারও বলছি, এর কিছু ধূসর ক্ষেত্র রয়েছে। একজন পিতামাতার পক্ষে প্রণোদনা এবং শান্তির ব্যবস্থা ব্যবহার করে সন্তানের আচরণ কারসাজি করা খুবই স্বাভাবিক। এটি সাধারণত একটি শিশুর শিক্ষার অংশ এবং বিকাশের একটি সুস্থ অংশ হিসেবে বিবেচিত হয়, যা একটি শিশুকে প্রাপ্তবয়স্ক হওয়ার জন্য প্রস্তুত করে। তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কারসাজিকে বীরত্বের চেয়ে কম কিছু হিসেবে দেখা যায়।
এটি এমন ধারণা তৈরি করে যে একজন ব্যক্তি মিথ্যে বলে এবং আবেগগতভাবে তার সঙ্গীকে ব্ল্যাকমেল করে আচরণ লুকানোর জন্য বা সম্পর্কের কাউকে ফাঁদে ফেলার জন্য। মুদ্রার অন্যদিকে এটা যুক্তিসঙ্গত যে লোকেরা কারসাজি, যার মাধ্যমে প্রতারণাও অন্তর্ভুক্ত, প্রশংসা করে যদি চূড়ান্ত লক্ষ্য হয় একজন সঙ্গীকে ধূমপান ত্যাগ করতে বা ওজন কমাতে সাহায্য করে। এই নীতিগত প্রশ্নগুলি বইয়ের পরে আলোচনা করা হয়েছে। আপাতত বিভিন্ন পরিস্থিতিতে বিবেচনা করা কার্যকর যেখানে কারসাজি থাকতে পারে। কারসাজির উদাহরণগুলি শনাক্ত করতে এবং সেগুলি কিভাবে কাজ করে তা বোঝার জন্য আপনার চারপাশের বিশ্ব পরীক্ষা করার চেষ্টা করুন। আজকের ভিডিওতে আমরা নবম অধ্যায় পর্যন্ত পড়লাম ডার্ক সাইকোলজির। পরবর্তী ভিডিওতে ম্যানিপুলেশনের সুবিধা সম্পর্কে আলোচনা করব, যেটা দশম অধ্যায় হবে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি এই বইটি পড়তে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটাকে। পরবর্তী ভিডিও আবার এই বইয়ের উপরেই আসবে। আর আপনারা কোন বইয়ের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি ডার্ক সাইকোলজির প্রথম অধ্যায়গুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই ওপরে আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর বেঙ্গলি বুকস এফএমকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।